আসসালামু আলাইকুম, আমরা এখন আছি নীলকণ্ঠ। এখানে কিন্তু শ্রীমঙ্গলের বিখ্যাত সাত কালার চা পাওয়া যায়। আমরা চায়ের অর্ডার দিছি এখনই, আমরা এখন ঘুরে দেখতেছি এখানে কি কি পাওয়া যায়। তো চলুন একটু ভিতরে যাওয়া যাক, দেখি এখানে সাত কালার চাটা কেমন।
স্টলের ভিতরে মণিপুরীদের হাতের তৈরি বিভিন্ন শাড়ি পাওয়া যায়। আর স্টলের ভিতরে কিন্তু বসার সুন্দর জায়গা রয়েছে, উপরে ফ্যান টানানো আছে। আর সাত লেয়ার চা যে রুমে বানানো হয় সেখানে প্রবেশ নিষেধ। আর প্রত্যেকটা চায়ের মূল্য এখানে লেখা আছে। এই লিস্ট দেখে কিন্তু অনেকে চা অর্ডার দেয়। আর এখানে বিখ্যাত ব্যক্তিদের ছবি টানানো আছে যারা এখান থেকে চা ট্রাই করছে।
এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হলো নীলকণ্ঠের বিখ্যাত সাত কালার চা। দুইটা নিলাম, আমরা যেহেতু এখানে বেশ কিছু মানুষ আছি তাদের জন্য। আর এটি হলো গ্রিন টি, আর এটা হলো মালাই চা, মানে মালাই টি। শ্রীমঙ্গলের যেই জায়গাটা আছে এখানে কিন্তু প্রচুর পরিমাণে চা উৎপন্ন হয়। বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান হলো শ্রীমঙ্গল অবস্থিত। এখানে যদি আপনি বেড়াতে আসেন, কারো বাসা যদি আসেন, তাহলে প্রথম দিকে কিন্তু আপনাদেরকে চা দিয়ে আপ্যায়ন করবে একদম শুরু থেকেই। তো আমি বেড়াতে আসছিলাম, আমি প্রচুর পরিমাণ চা খাইতে খাইতে অনেক বেশি চা খাইছি আজকে। তো যেহেতু শ্রীমঙ্গল আসলাম আর নীলকণ্ঠে চলে আসলাম, তো চা না খেলে তো হয় না, তাই আমি এখান থেকে চাটা ট্রাই করব। এতে আমাদের সাউথ সাউথে সাত কালা চা খাইতেছে। সাউথ, তোমার কাছে কেমন লাগে কও?
ফাংসা মাংসা লাগে, উট্টু নিয়ে মজা না মজা।
মজা মজা না, এর লেগে আমি খাইছি না। তোমার কাছে কেমন লাগছে কও?
প্রথমে মিষ্টি নয়, পরে মিষ্টি আছে।
ভালো লাগছে না? আচ্ছা, আপনার এই চাটা কেমন লাগছে কোন?
মোটামুটি ভাইয়া একটু।
মানে মোটামুটি যারা মানে নামে কিন্তু এইসব জায়গার ভিতরে কিন্তু আসে, মানে নামে আসে কিন্তু খায় খাইতে স্বাদ না।
জি জি। মালাই চা তো, মালাই চা তো দিনে খাইতে স্বাদ নাই ভাই।
আচ্ছা, তুমি জুসি খাইতেছো, তোমার জিগে মুখী। যাই হোক, সাত কালার চা কিন্তু খেতে কিন্তু খুব একটা ভালো না, জাস্ট মানুষ আকর্ষণের জন্য কিন্তু এসব জায়গায় আসে। চায়ের রাজধানী শ্রীমঙ্গল থেকে আমি আশিক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমরা কিন্তু কিছুক্ষণ আগে চা পান করলাম, চা আমাদের কাছে আহামরি ভালো লাগে নাই। এখানে কিন্তু অনেক দর্শক আছে, এখানে কিন্তু চা খেতে আসে, তাদের কাছে কেমন লেগেছে সেই জিনিসটা জানার চেষ্টা করব। তা প্রথমেই ভাই, আপনার নাম কি?
সাজ্জাদ।
সাজ্জাদ, চা খেয়েছেন তো এখান থেকে?
হ্যাঁ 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 খেয়েছি।
হুম, কেমন লাগছে?
তেমন একটা ভালো না, সাত লেয়ারে এটা মানে গরম পানি মনে হচ্ছে একদম, এটা কোনো চায়ের ভিতরেই পড়ে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সঠিক কথা বলার জন্য।
ধন্যবাদ।
হ্যাঁ, এখানকার যে চাটা কিন্তু খেতে খুব একটা স্বাদ না, তবে যারা আসবেন বুঝে আসবেন যে খেতে খুব একটা ভালো না, জাস্ট আকর্ষণ, এতটুকুই। সবাইকে ধন্যবাদ।